ছাব্বিশ আগস্ট দুই হাজার চব্বিশ, এগারো ভাদ্র চোদ্দোশো একত্রিশ, বিশ সফর চোদ্দোশো ছেচল্লিশ। এখন এই যে প্রথম আলো, এই প্রথম আলোর বিষয়বস্তু যদি আমরা আজকে একটু লক্ষ্য করি যে প্রথম আলোতে আসলে কি কি ছাপা হয়েছে, সেটি আমরা এভাবে প্রথম পৃষ্ঠায় যদি আমরা দেখি, তাহলে প্রথম পৃষ্ঠায় দেখা যাচ্ছে যে দেশবাসীকে ঠিক করতে হবে কখন আমাদের ছেড়ে দিবেন। অর্থাৎ ডক্টর মোহাম্মদ ইউনূস গতকাল যে জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়েছেন সেখানে প্রথম আলো এই শিরোনামটি করেছে। এই পাশে রূপকথার মতো এক জয়, অর্থাৎ বাংলাদেশ যে গতকাল জয় পেয়েছে সেই জয়ের একটি ছবি আমরা এখানে দেখতে পাচ্ছি। নিচে ছবিতে ক্যাপশন দেওয়া আছে, পাকিস্তানের বিপক্ষে স্মরণীয় টেস্টের জয়ের পর ড্রেসিং রুমে বাংলাদেশ দলের বাঁধ ভাঙা উচ্ছ্বাস। এরপর যদি আমরা লক্ষ্য করি যে প্রথম আলো পত্রিকার যে দ্বিতীয় বা অন্যান্য প্রথম পৃষ্ঠায় যে অন্যান্য খবরগুলো আছে সেই খবরগুলো যদি আমরা একটু দেখি শিরোনাম, তাহলে এখানে আমরা শিরোনামের মধ্যে দেখতে পাচ্ছি যে প্রত্যন্ত এলাকায় যাচ্ছে না ত্রাণ, অর্থাৎ ত্রাণ যে কাজ চলছে প্রত্যন্ত এলাকায় পৌঁছানো খুবই দুর্বিষহ হয়ে পড়েছে। এই শিরোনামটি করেছে প্রথম পৃষ্ঠায় প্রথম আলো। ভারতের কাছে তিনটি তথ্য চেয়ে পাওয়া গেছে একটি, অর্থাৎ নদী বিষয় বা বন্যার পূর্বাভাস সম্পর্কে ভারতের কাছে যে তিনটি তথ্য চেয়েছিল তার মধ্যে একটি পেয়েছে। এরপর চার দিন পর মেয়েকে পেয়ে বাবার কান্না, অর্থাৎ বন্যার্ত এলাকায় যে সমস্যাটি হয়েছে। এখানে আমরা আরেকটি ছবি দেখতে পাচ্ছি। এখানে ছবিতে চাকরি জাতীয়করণের এক দফা দাবিতে আন্দোলনরত আনসার বাহিনীর সদস্যদের সঙ্গে বিক্ষুব্ধ শিক্ষার্থীর পাল্টাপাল্টি ধাওয়া পাল্টা ধাওয়া, এতে কয়েকজন আহত হন গতকাল রাত নয়টার পর সচিবালয়ের সামনে। অর্থাৎ প্রথম আলো এই ছবিটি তারা প্রথম পৃষ্ঠায় রেখেছে। এরপর যদি আমরা দেখি এইদিকে, এই হচ্ছে প্রথম পৃষ্ঠার যে বিষয় বলি। এবার দ্বিতীয় পৃষ্ঠার শিরোনামগুলো যদি আমরা একটু দেখতে চাই, দ্বিতীয় পৃষ্ঠায় কি আছে, তাহলে দ্বিতীয় পৃষ্ঠায় দেখি আমরা, দ্বিতীয় পৃষ্ঠায় দেখা যাচ্ছে যে দ্বিতীয় প্রথম আলো, এই যে দ্বিতীয় পৃষ্ঠা, সেই দ্বিতীয় পৃষ্ঠায় আজ শুভ জন্মাষ্টমী। এরপর শিক্ষা প্রতিষ্ঠানে পদত্যাগে বল প্রয়োগের সুযোগ নেই, শিক্ষা উপদেষ্টা বলছেন।
এরপর এখানে মিডিয়ায় সতর্কবার্তা শীর্ষক চিঠিটি ভুয়া, অর্থাৎ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, এই শিরোনামটি এখানে করেছে। এরপর এখানে শেখ হাসিনার বিরুদ্ধে আরও ছয়টি মামলা, সেটি এখানে উল্লেখ করেছে। ডক্টর ইউনূসকে চীনের রাষ্ট্রদূত, যত পরিবর্তনই আসুক চীনের প্রতিশ্রুতি অপরিবর্তিত থাকবে, অর্থাৎ ডক্টর মোহাম্মদ ইউনূস এই যে বিবৃতিটি দিয়েছেন। এরপরে এখানে শিক্ষার্থীদের সঙ্গে আনসারদের সংঘর্ষ, দেশবাসীকে ঠিক করতে হবে কখন ছেড়ে দেবেন, অর্থাৎ প্রথম পৃষ্ঠার পরে যে বিষয় বলে থাকে। এরপর আমরা যদি তৃতীয় পৃষ্ঠাতে গিয়ে প্রথম আলোর আজকের যে বিষয় সেটি দেখি, তাহলে পঁয়তাল্লিশ শতাংশের মানুষের আঘাত গুরুতর, অর্থাৎ এই যে আন্দোলন হয়েছে সেই আন্দোলনে এখানে উল্লেখ করেছে একটি পরিসংখ্যান সুন্দরভাবে যে শরীরের আঘাতের স্থান জনপ্রতি দুশো বারো পায়ে আঘাত, একশো আটষট্টি হাতে, অর্থাৎ সূত্র নিয়েছে স্বাস্থ্য বাতায়ন থেকে এই সূত্রটি তারা নিয়েছে প্রথম আলো। মাথায় আঘাত পেয়ে একশো ছেচল্লিশ, পিঠে আঘাত একশো তিন, চোখে চুরানব্বই এবং বুকে পঁচাশি। এভাবে তারা একটি গ্রাফের মাধ্যমে বোঝানোর চেষ্টা করেছে যে তথ্যটি তারা তুলে এনেছে। এরপর আমরা দেখি তৃতীয় পৃষ্ঠায় আর কি কি বিষয়াবলী আছে। এখানে অতিরিক্ত সচিব হলেন একশো একত্রিশ জন, এখানে এটি উল্লেখ করা হয়েছে। মাথা তুলতেই গুলি লাগে শফিকের চোখে মুখে, এই অংশটি তারা তৃতীয় পৃষ্ঠায় রেখেছে। এরপর চতুর্থ পৃষ্ঠাতে গিয়ে যদি আমরা দেখি, তাহলে আমরা দেখি যে চতুর্থ পৃষ্ঠায় যে খবরটি আছে যে আসামি সাবেক চার মন্ত্রী, দুই প্রতিমন্ত্রী এবং এমপি। এখন আমরা যদি একেবারে শেষ পৃষ্ঠাতে গিয়ে লক্ষ্য করি যে শেষ পৃষ্ঠাতে কি আছে, তাহলে আমরা দেখি যে প্রথম আলোর একেবারে যে ষোলো নম্বর পৃষ্ঠাটি, সেই ষোলো নম্বর পৃষ্ঠায় আসলে কি আছে। এখানে ষোলো নম্বর পৃষ্ঠা আসে নাই, ষোলো, এই যে সরি ষোলো নম্বর পৃষ্ঠায় আমরা ষোলো নম্বর পৃষ্ঠা অর্থাৎ শেষ পাতায় কি আছে সেটি যদি আমরা একটু দেখি, যে মেট্রো রেলের চলাচল শুরু, নাশকতা ঠেকাতে উদ্যোগ, তারপর হচ্ছে ত্রাণ তহবিলে মোট জমা একান্ন লাখ পঞ্চান্ন হাজার দুশো ছিয়ানব্বই টাকা, প্রথম আলো ট্রাস্ট যে করেছে সেটিতে। পুলিশের খোয়া যাওয়া আঠারোশো চোদ্দোটি অস্ত্র উদ্ধার, ত্রাণ নয় বারবার ডুববে না এমন বাদ চান তারা, অর্থাৎ খুলনা পাইকগাছাতে এই সংবাদটি তারা করেছে। এখানে বন্যায় দুর্বিষহ জীবনযাপনের কিছু ছবি আমরা দেখতে পাচ্ছি। ফেনী হাসপাতালের নিচতলা বন্যায় একেবারে ডুবে যাওয়ার মতো অবস্থা, ডুবে গেছে। এই ছিল প্রথম আলোর মোটামুটি কিছু।